আমাকে কেউ বলল যে দিদি পিঙ্কি বলছে তার মেয়ে নাকি অনেক অশান্তিতে আছে, তার মেয়েকে নাকি সে নিয়ে চলে আসবে। আমি যে তাই পিঙ্কি এই কথাটা বললো? ও আচ্ছা, তাহলে তো আমি জানি না। তাহলে কি পিঙ্কি চলে এসেছে? না সরি, রিমি চলে এসেছে?
Is made for entertainment purpose only. It doesn't mean to hurt any. And don't take it seriously.
Hello guys, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কিন্তু আজকে ভালো থাকার কথা নয়, চারিদিকে সবাই ঘুমোচ্ছে, আমরা ঝড়টাকে উপভোগ করছি, ঠিক আছে? বাইরে প্রচণ্ড ঝড় উঠেছে, কারণ আজকে হলো গিয়ে রবিবার, সেই রেমাল রেমাল আসার কথা, রেমাল সে এসেছে। এখন বাজে কটা বলো তো? বারোটা। এখন বারোটা না, এখন বারোটা দশ হয়ে গেছে। ঠিক বারোটা থেকে শুরু হয়েছে, তখন আমি খেতে বসেছি। আর তোমরা যারা আমার লাইভে ছিলে তারা জানো আমি লাইভ থেকেই বেরিয়েছি সাড়ে দশটার পরে, দিয়ে রুটি ফুটি আটা ফাটা মেখে রুটি করে আমি খেতে বসেছি। আর তখনই বৃষ্টিটা হচ্ছিলো, তারপরেই একটা ঝড়ের ঝাপট শুরু হয়েছে। আমাদের পাশে পেঁপে গাছ টাছগুলো ছিল, মোটামুটি পড়ে গেছে। হ্যাঁ, তো আস্তে আস্তে তার শক্তিটা সে বাড়ছে, তার যে দায়িত্ব সে পালন করছে, ঠিক আছে? তো না, এত রাতে আমি ঝড়ের আপডেট দিতে তোমাদের আসিনি, মোটামুটি এটা সবাই পেয়ে যাবে। এমনিও টিভি চ্যানেলে খবরে যারা জেগে আছো তারা প্রত্যক্ষ দেখতেও পাচ্ছ। আমরা খানিকটা উপভোগ করলাম, কারণ আমার ছাদে পায়রা যেহেতু আছে, পাখিগুলো অবলা জীব, ওকে আবার পাঠালাম ছাতাটা নিয়ে আমার হাজব্যান্ডকে, যাও একটু দেখে আসো বাচ্চাগুলো কি করছে। হুম, ওদেরকে ঘিরে ঘাড়ে দেওয়া হয়েছে, তারপরেও তো হ্যাঁ আমরা ঘরের মধ্যে আছি, ওরাও ঘরের মধ্যে আছে, তারপরেও ছাদে আছে। ও ছাতা নিয়ে গিয়ে বলছে দাঁড়াতে পারছি না, ফেলে দিচ্ছে ভিজে ভুজে। যাই হোক, ওদের দেখে এসছে, ওরা চুপ করে একটা জায়গায় সবাই বসে আছে। তো চলো আমি যেটা নিয়ে video নিয়ে আজকে আসলাম, হ্যাঁ রিমি চলে এসেছে, রিমি চলে এসেছে। না, রিমি আর শ্বশুর ঘর করবে না, রিমির আর ভালো লাগছে না শ্বশুরবাড়ি করতে। রিমি প্রচুর ওখানে অত্যাচারিত হচ্ছে, রিমি প্রচুর টর্চারিত হচ্ছে, রিমিকে ওরা খেতে দিচ্ছে না, রিমির ওপরে ওরা অকথ্য অত্যাচার করছে, ঠিক আছে? তো কালকে ওরা পিঙ্কি গিয়ে নিয়ে চলে এসেছে মেয়েকে, ঠিক আছে? তো ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল, তারপরে তোমাদের মূল্যবান কমেন্ট অবশ্যই আমাকে জানাবে, ঠিক আছে? তো চলো ভিডিওটা শুরু করি। এতক্ষণ ঝড়ের আপডেট দিলাম, রিমির আপডেটটা খানিকটা দিলাম, এবার আমি পুরো ভিডিওটা শুরু করি। হ্যাঁ, ঘটনাটা কি যে দিদি ওকে ক্ষমা করে দিয়েছে, নট ক্ষমা, তোমরা ভুল করছো ওয়ার্ডটাকে, ক্ষমা আর সুযোগ কথা দুটোর মধ্যে কিন্তু পুরো আলাদা অর্থ হয়, ভাষা দুটোও আলাদা, তার অর্থও আলাদা। অনেক সময় একই ভাষার উচ্চারণ একই হয়, অর্থ আলাদা আলাদা হয় স্পেলিংয়ের জন্য, কিন্তু এখানে ভাষা দুটোও আলাদা, ওয়ার্ড দুটোও আলাদা, তার অর্থও আলাদা। কারণ তাকে ক্ষমা করে দেওয়া হয়নি। বারংবার কিন্তু আমি বলছি, ক্ষমাটা কাকে বলে? ক্ষমা বলে যে চলো সমস্ত সব ধুয়ে মুছে আমি ভুলে গেলাম, তোকে ক্ষমা করে দিলাম। তারপরে সে আবার সেই অধ্যত্ত কাজটা, সেই যে কাজটা সে করছিল, সে যদি ক্ষমার মতো না হয়, সেরকমই একটা জন্তু জানোয়ার সে হয়, সুস্থ ভালো মানুষ না হয়, হ্যাঁ, ক্ষমা করার পরেও সে সেই জানোয়ারগিরি করবেই, তখন তার সেটা আর কিছু ব্যবস্থা নেওয়ার থাকবে না, তাকে বলে ক্ষমা। দরজায় ভীষণ আওয়াজ হচ্ছে, মনে হচ্ছে কেউ ঠেলছে দরজাতে, জানলা দরজা দেওয়া মনে হচ্ছে কেউ ঠেলছে, কারণ ওখানে গ্রিলের দরজাটা আমার মনে হচ্ছে কেউ ঠেলছে, এরকম মনে হচ্ছে। যাই হোক, তো কি মনে হবে যে তাকে কেউ মানে আর কিছু করা যাবে না। এই জায়গায় কিন্তু সেটা হয়নি, এখানে কিন্তু তাকে ক্ষমা করা দেওয়া হয়নি, তাকে কি করা হয়েছে, তাকে একটা সুযোগ দেওয়া হয়েছে কি না, চলো ভাই করে খাও, করে খুঁটে খাটে তুমি খাও, কারণ এটা থেকে তুমি সমস্ত সময় কিছু চালাচ্ছিলে। আর আমরা কি বলছি যে রিমিকে সংসার করতে হবে, তো সংসার কার সাথে করতে হবে? একটা গাছের সাথে করবে না, তার বাপ মায়ের সাথেও করবে না, মায়ের যা ছিঁড়ি, মায়ের কথা তো বাদই দাও। তো সে কার সাথে করবে? তার হাজব্যান্ডের সাথে অবভিয়াসলি। এবার হাজব্যান্ডের যদি রুজি রুটিটা আমরা কেড়ে নিই, আমি এইভাবেই বলছি, যদি কেড়ে নিই, কিছু মানুষের অনেক সময় কেড়ে নিতে হয় তার কুকীর্তির জন্য, সে জায়গায় তাকে ক্ষমা করা হয়নি, সুযোগ দেওয়া হয়েছে। সে যদি আবার কালকে অবশ্যই সে video নামাবে, এবার সেটা আমাদের নজর কিন্তু তার প্রতি থাকবেই। হ্যাঁ, সে যদি video ঠিকঠাক করে তাহলে চলো ঠিক আছে, কিন্তু সেটা কতদিন জানি না, কারণ গু খাওয়া কুত্তা গু খাবেই, কারণ এটা তার চরিত্র, ওই ছেলে পাল্টানোর নয়। আর যে ছেলের মা ওই টাইপসের, সেই মাও পাল্টানোর নয়, ঠিক আছে? কাজেই এরা আবার এই কুকীর্তি করবেই। আর রইলো বাকি ফাঁসানির বিয়ে। আমি লাইভে অনেক কথাই বলতে পারিনি তোমাদেরকে, হ্যাঁ, তোমরা অনেকে এসেই বলছিলে দিদি আদৌ ওর বিয়ে হবে, ওর বিয়ে হবে, ওর বাচ্চা হবে, ও সংসারও করবে ওই বরের সাথে, কিন্তু ওর বাপের বাড়িটা কোথায়? একই পাড়ায়। যে মেয়ে জানে যেটা আমি অন্যায় করছি, মানে বাবা ইস, যাদের কাঁচা বাড়ি, টিনের বাড়ি, ভীষণ ভয়ের, ভীষণ ভয়ের, কাঁপছে ঘর দুয়ার। হ্যাঁ, তো কোথায় ছিলাম? হ্যাঁ, ওর বিয়েও হবে, সংসারও করবে। আচ্ছা, যে জায়গাটায় ছিলাম, যে মেয়ে জানে কোন জিনিসটা লুকিয়ে করা হয়, অন্যায় কোনো কাজ লুকিয়ে করা হয়, পাঁচজনের সামনে যেটা আনা হয় না, আনা যায় না, সেটাই অন্যায় কাজ। তো ওই মেয়ে জানে আমি অন্যায় করছি, নাহলে সে কেন পাঁচিল টপকে আসবে? সে বুক ফুলিয়ে সবার মাঝখান দিয়ে আসবে কেন? সে কলা গাছ বাগান তলা দিয়ে আসবে, লুকিয়ে কেন আসবে? যে মেয়ে পাঁচিল টপকে আসতে পারে, আর তার স্বামী মানে তার স্ত্রী থাকা সত্ত্বেও, মানে আমাদের জামাই বাবা জীবনের বৈধ স্ত্রী থাকা থাকা সত্ত্বেও তার শরীরের সমস্ত চাহিদা মেটানোর জন্য সমর্পণ করে দিতে পারে, তারপরে প্রেগনেন্সি নষ্ট করতে পারে, সে মেয়ে অনেক কিছুই করতে পারে। তো দেখা যাক, ভালো যদি শুধরে যায়, আমার তো মনে হয় না যে শুধরাবে। ও পেটে বাচ্চা, পিঠে বাচ্চা, পেটে বাচ্চা নিয়েও লুকিয়ে চাপিয়ে কিন্তু দুজন দুজনকে গঙ্গার ঘাটে, পুকুর ঘাটে, হ্যাঁ এইখানে ওইখানে, ছাদে, আনাচে কানাচে দেখা করার চেষ্টা তারা চেষ্টা কিন্তু করেই যাবে, চালিয়েই যাবে, ঠিক আছে? এটা কিন্তু ড্যাম শিওর, এটা কিন্তু ড্যাম শিওর, ঠিক আছে? তারপরেও আমরা সবাই সবটাই জানি, তারপরেও আমরা কি করলাম, আমরা নই পুলিশ প্রশাসন দিদি, আমাদের কথা বাদ দাও, আমরা কি, হ্যাঁ তো কি করা হলো, দিদি কি করলেন যে একটা সুযোগ দেওয়া হলো, চলো রিমিকে যদি ভালো রাখতে হয় ছেলেটাকে খেটে খেতে হবে, ইনকাম করতে হবে, তাই তো ছেলেটাকে ইনকাম করতে হবে, তার জন্য তাই কিন্তু এই সুযোগটা দেওয়া, সুযোগ দেওয়া হলো, নট ক্ষমা করা হলো। ও যদি আবার বেগতিক করে, চারটে কেস অলরেডি রয়েছে, হ্যাঁ রইলো বাকি হাইকোর্ট, সুপ্রিম কোর্ট। অবশ্যই সময় দাও রে ভাই, সময়ের উপরে ছেড়ে দাও না। হুম, তোমরা বলছো না কই হাইকোর্ট যাবে, সুপ্রিম কোর্ট যাবে, কিছুই হলো না, ফ্রডবাজ, সমাজসেবী, হ্যান ত্যান প্যান, তোমরা নানা রকমের কমেন্ট করছো, চামড়ার মুখ তো অনেক কিছু অনেক সহজেই বলে দেওয়া যায়। তোমরা অনেক খুশি হতে আমি জানি, কারণ ছেলেটার ব্যবহারে তোমরা অতিষ্ঠ হয়ে গেছো। তো তোমরা এবার এবার সে যদি ভালো video করো তাহলে দেখবে, নাহলে দেখো না, তাকে বয়কট করো, তারপরে তার বিরুদ্ধে স্টেপ তো আমাদের রইলই, শুধু ওপেন করার বাকি। কতক্ষণ লাগবে, কতক্ষণ রাখবে? আরে ভাই চাবি তো আমার কাছে, তালাটা যতই তোমাকে আমি দিয়ে দিই, কতক্ষণ লাগবে সেই তালাতে চাবিটা ঘুরিয়ে দিতে? ঠিক সেই তদ্রূপ ব্যাপারটা চলছে, তোমরা টেনশন নিও না। আচ্ছা রইলো বাকি মেয়ে চলে এসছে, মানে রিমি চলে এসছে, সেই ব্যাপারটা ক্লিয়ার করি। আজকে আমি লাইভে এসেছি, অনেকে এসে আমাকে কমেন্ট করছে, আমি লাইভে আসার কিছুক্ষণ পরেই দেখি এসে সবাই কমেন্ট করছে যে দিদি pinky pal লাইভে এসছে। হুম, আমি বলছি ও ভালো কথা, কি বলছে সে? তখন সে তারা কেউ এসে আমাকে বলছে যে দিদি সে বলছে তার মেয়ে নাকি চলে এসেছে। তো এই চলে আসার আসার একটা কাহিনী আছে। আজকে রবিবার, আজকে একটা ঘটনা ঘটার ছিল, ঠিক আছে, আমি ক্লিয়ার করব না সেটা তোমাদেরকে, আমি ক্লিয়ার করব না। একটা ঘটনা ঘটার ছিল, কিন্তু ঘটনাটা ঘটেনি যেহেতু সেটা ক্লিয়ার করার নয়, আমি ক্লিয়ার করব না, ঠিক আছে। তো ঘটনাটা হলো, যখন এসে আমাকে কেউ বলল যে দিদি পিঙ্কি বলছে তার মেয়ে নাকি অনেক অশান্তিতে আছে, তার মেয়েকে নাকি সে নিয়ে চলে আসবে। আমি বলছি তাই পিঙ্কি এই কথাটা বললো? ও আচ্ছা, তাহলে তো আমি জানি না, তাহলে কি পিঙ্কি চলে এসেছে? না সরি রিমি চলে এসেছে, আমার লাইভে এরকম কমেন্ট করছে। আমি বলছি চলে এসেছে কি আসেনি আমি সেটা জানি না, তবে সে আসবে অবশ্যই।
বাপের বাড়িতে মেয়ে আসবে না, শ্বশুর বাড়িতে আমরা কি বাপের বাড়ি যাই না? আমাদের বিয়ে হয়ে গেছে মানে কি আমাদের শ্বশুর বাড়িতে আমরা জনম জনম থেকে যাচ্ছি? প্রত্যেকটা মেয়ে বাপের বাড়িতেও আসে, শ্বশুর বাড়িতে তার জায়গায় সে থাকবেই। এই কথাটাই কিন্তু আমি বলেছি। পরক্ষণে সবাই যখন এই পিঙ্কির লাইভ করেছে লাইভ করেছে আমার লাইভ থেকে আমি প্রায় তিন ঘন্টা মতো লাইভ করেছি। লাইভ থেকে বেরিয়ে আমি রাত এগারোটা নাগাদ যখন পিঙ্কির লাইভ দেখি, সাড়ে দশটা এগারোটা নাগাদ যখন পিঙ্কির লাইভটা আমি পুরোটাই মোটামুটি স্কিপ করে করে দেখার চেষ্টা করেছি, দেখেছি। তো সেই জায়গায় দেখলাম পিঙ্কি আজ অনেক মনমরা। পিঙ্কির মনে, পিঙ্কির বুকে নাকি প্রচুর প্রচুর পাথর জমে আছে। সে বড় মার কাছে যেতে পারেনি, সে বললো না কথাটা। বড় মার কাছে লঞ্চ বন্ধ, আমিই তাকে সেই আপডেটটা দিয়েছিলাম। কারণ আজকে সকালেই তার সাথে আমার, আজকে সকালে সরি কালকে সকালে শনিবার দিন সকালে তার সাথে আমার কথা হয়েছে। সে বলল, দিদি এই যে রান্নাবান্না করছি, আমি আজকে বড় মার কাছে যাব। তো আমি তখন তাকে বললাম যে বড় মার কাছে কোথায় যাবে পাগলি, লঞ্চ তো বন্ধ। আমি কিন্তু তাকে এই খবরটা দিয়েছিলাম। যাই হোক, সে প্রয়োজন মনে করেনি, বলেনি, সব কথা বলতে হয় না সোশ্যাল মিডিয়াতে। কিন্তু পিঙ্কি এমন এমন কথা সোশ্যাল মিডিয়াতে বলে, এই কথাটা বললে কিন্তু সেরকম ক্ষতি কিছু হতো না যে আমি আমার ননদের কাছ থেকে জেনেছি কিংবা আমি মনিদির কাছ থেকে জেনেছি। সে বললো আমি কারোর কাছ থেকে আপডেটটা পেয়েছি, ওকে ঠিক আছে। কিন্তু সেই আপডেটটা কিন্তু আমিই ওকে দিয়েছিলাম যে এই পাগল কোথায় যাবে, লঞ্চ তো তিন দিনের জন্য বন্ধ। আমিই ওকে বলেছিলাম, বলছে ভালো করেছো, নয়তো আমি বেরোতাম। যাই হোক, তো এই কথাটাই মাথায় রাখবে, জানতে অজান্তে কোনোদিন ক্ষতি তোমার করবো না। কথাটা বলেছে নিশ্চয়ই কারণ আছে, তুমি যদি আমার ভিডিওটা দেখো বুঝতে পারবে কথাটা বলেছি নিশ্চয়ই কারণ আছে। আজকে অনেকবার অনেকবার তোমাকে, চলো এর বেশি আর কিচ্ছু বলবো না, এর বেশি আর কিছু, তুমি ফোনটা চেক করে নিও তাহলে বুঝতে পারবে, ঠিক আছে? কেন কথাগুলো বলছি এই কথাটা মাথায় রাখবে। মনিদি জানতে অজান্তে তোমার কোনোদিন ক্ষতি করবে না, এক ফোঁটাও করার চেষ্টাও করবে না, কোথাও নয়, ঠিক আছে? এক আকাশ ভরা বিশ্বাস করতে পারো, এক আকাশ সম বিশ্বাস করতে পারো এই মনিদিকে। কোনো দিন তোমার এক বিন্দু ক্ষতি করার চেষ্টা সে করবে না, করেনি, ফার্দার কোনোদিন করবেও না। হ্যাঁ, তোমার যেটা ভুল হয় আমি সপাটে এসে সোশ্যাল মিডিয়াতে বলে দিই, কারণ আমার চ্যানেলটা Protibad Mahal. আমি যেহেতু আদার্স কে নিয়ে ডাইরেক্ট বলি, তোমাকে দিয়েও আমি ডাইরেক্ট বলবো, বলবোই, ফিউচারেও বলবো। আজকেও যেমন তুমি এই যে সোশ্যাল মিডিয়াতে এসে তুমি কি বললে, কথাগুলো বলাটা হয়তো তোমার উচিত হয়নি, তুমি আবার কি বলছো আমি লাইভ খুলবো। আজকে তুমি বলো তো, আমি তো অনেক কিছুই জানি, তা আমিও তো লাইভ খুলি, তোমার তো মেয়ে, আমি তো হরহর করে অনেক কথা বলতে পারি, বলি কি? বললে তো প্রচুর ভিউজ হবে, video না মানে প্রচুর ভিউজ হবে, প্রচুর ইনকাম হবে, বলি কি? বলি না। কেন বলো তো? মনুষ্যত্বর খাতিরে। মেয়েটা ওখানে সংসার করতে গেছে, সব কিছু সবসময় আপডেট দিতে নেই পিঙ্কি, তুমি বোঝো, তুমি হয়তো ভুল বুঝছো। তোমার বাড়িতে কালকে পুলিশ এসেছিলো, তুমি হয়তো সঙ্গীতাদিকে, অনেকে আমাকে এসে কমেন্ট করছিল যে পিঙ্কি সঙ্গীতাদিকে ভুল বুঝছে, সঙ্গীতাদির সাথে কিছু হয়েছে। দেখো, ভুল বোঝো না মানুষটাকে, অ্যাটলিস্ট ওই মানুষটাও তোমার এক বিন্দু ক্ষতিও চায় না। পুলিশ এসেছিলো, সেটাও তুমি জানো কেন এসেছিলো, ঘটনা কি সবটা তোমার জানা। তারপরে তোমার এত আপসেট হওয়ার কিছু নেই। এত আপসেট কেন হচ্ছ তুমি? তুমি নিজে মুখে বলেছো আমার মেয়ে যদি সুখে থাকে, আমার মেয়ে যদি ভালো থাকে, দিদি আমার চ্যানেল ডিলিট করতে আমার কোনো সমস্যা নেই, আমি চ্যানেল করবোই না। আমার মেয়ে যদি ভালো থাকে আমি চ্যানেল করবোই না। কথা বলবে ভেবে চিন্তে বলবে পিঙ্কি, হুম, কারণ অনেকটা বয়স আমাদের হয়েছে, আমাদেরকে নিয়ে কেউ খিল্লি উড়াবে, আমাদেরকে নিয়ে কথা কেউ উড়াবে, সেটা কিন্তু আমি চাই না। তো এই কথাটাই দেখলাম আমি নাকি বলেছি যে রিমি বাড়ি চলে এসেছে, এই কথাটা নাকি না চলে আসার কথা ছিল। আমি দেখলাম পিঙ্কির লাইভে কেউ কেউ বলেছে, পিঙ্কি বলছে ও মণিদি বলেছে, চলো আমার মুখ বন্ধ, আমি কিছুই বলতে পারছি না, আমি কিছুই বলতে পারছি না। ডাক্তার দেখানো বলছে, সেটাও আমি কিছু বলতে পারছি না। তো বলতে যখন পারছো না, কথা কোনো তোলাও দরকার ছিল না। আমি দেখেছো তো অনেকে আমার অনেক রকম কমেন্ট করেছে আমার লাইভে, তুমি যদি দেখে থাকো ভালো, না দেখলে দেখে নিও একবার। আমি কিন্তু অ্যাভয়েড করে গেছি, আমি কিন্তু কথাগুলো অ্যাভয়েড করে গেছি, কারণ যে প্রশ্নের আমরা উত্তর দিতে পারবো না সেই প্রশ্নটা তুলে একটা ইন্টারেস্ট মানুষের মধ্যে ঢুকিয়ে না দেওয়াটাই ভালো। I think আমার এটাই মনে হয়, একটা ইন্টারেস্ট কারোর মনে ঢুকিয়ে না দেওয়াটাই ভালো। তুমি আজকে কি বললে লাইফটাতে, যে আমি না আমার থেকে ভালো কেউ বাসে, আমি তো যার জন্য করি চুরি সে বলে চোর, তো বাবা আছে ও ঠিক আছে, মানে কথাগুলোর মধ্যে অনেক ঘোর পেচ রহস্য ছিল। তোমাকে কেউ কিন্তু বলেনি তুমি লাইভে এসে চুপ করে থাকো। লাইভে অনেক কথা থাকে, অনেক গল্প করা যায়, ঘন্টা পাঁচ ঘন্টা লাইভে বসে কাটানো কোনো ব্যাপার নয়। তার জন্য আমার নিজের পার্সোনাল ব্যাপার, আমার নিজের কিছু আমি তুলে ধরবো না। অনেক গল্প, অনেক কথা বলা যায়, অনেক কিছু। তোমার স্যান্ডিগোল্ডকে গল্প করো, তুমি তোমার হাজব্যান্ডকে নিয়ে গল্প করো, তুমি তোমার নিজেকে ছাড়ো। হাজব্যান্ড স্যান্ডিগোল্ডি তো বোবা, ওরা তো তোমাকে কিছু বলবে না যে কেন বলেছো আমাকে নিয়ে। তোমার হাজব্যান্ডকে নিয়ে বলো, তোমার হাজব্যান্ড হয়তো তোমার গলা টিপতে পারে, তোমার মেয়েকে নিয়ে বললেও তোমার মেয়ে গলা টিপতে পারে, তোমার জামাইকে নিয়ে বললে তোমার জামাইও গলা টিপতে পারে। চলো কাউকে নিয়ে বললাম না, আমি কি করব, আমি আমার নিজেকে নিয়ে বলবো না, আমার সাথে জড়িত আদার্স কাউকে নিয়ে নয়, আমার লাইফ কথা, আমার কথা, আমি আমার গল্প করব, আমি স্যান্ডিগোল্ডের গল্প করব, পারিপার্শ্বিক তোমাদের গল্প শুনবো যারা লাইভে আছে। দেখো না কতক্ষণ, তুমি তো এক ঘন্টা দেড় ঘন্টা থাকো, আরামসে কেটে যায়, আরামসে কেটে যায় না। তুমি কি করো বলো তো, ঠুকে দিয়ে বেরিয়ে যাও, টাচ করে বেরিয়ে যাও। না আমি তো বললাম না কিছু, কিন্তু তুমি কথা কিন্তু তুলে দিয়ে যাও, হয়তো তুমি বুঝতে পারো না, অবলীলায় বলে দাও, হয়তো তুমি বুঝতে পারো না।
তো আমার এইটা ক্লিয়ার করারই ছিল। ভিউয়ার্সরা তোমরা এসে আমাকে এখানে বললে, আমি আবার বললাম ও পিঙ্কি এই কথা বললো, ও তাহলে আমি জানি না, আমি কিছু বলতে পারছি না, আমি কিন্তু এই কথাটাও বললাম। কিন্তু দেখলাম আমার কথাটা আবার ওর লাইভে গিয়ে উঠেছে, নাকি আমি বলেছি রিমি বাড়ি চলে এসছে। চলো ভাই, কিছু বলার নেই আর এখানে। কেন আসবে? আমরা তো সবাই মিলে ওকে তুলে দিয়ে এসেছি, দিদি তুলে দিয়ে এসছে, আমরা মুখে রক্ত তুলে দিন রাত এক করে প্রত্যেকটা মানুষ লড়াই করছি মেয়েটা সংসার করুক, যার জন্য ছেলেটাকে সুযোগ দেওয়া হলো। তার ফোন কালকে হয়তো ফিরে পাবে, সে কালকে হয়তো video করবে, তারপর সে যদি ঠিকঠাক video করে, ঠিকঠাক মেসেজ দেয় সোশ্যাল মিডিয়াতে, তাহলে সে পার পাবে, না হলে এবার তো পুরো একদম ঝাঁট জ্বালিয়ে দেবো, ও জানেই না, ঠিক আছে? এবার ঝাঁট জ্বালিয়ে দেবো ওর, এবার ঝাঁট জ্বালিয়ে দেবো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল, আর ভীষণ ঝড় হচ্ছে বাইরে, ঝড় মানে পুরো তাণ্ডব লীলা চলছে, ঠিক আছে? তাণ্ডব লীলা চলছে। তো চলো ভাই, সবাই ঠান্ডা পেয়ে ঘুমাচ্ছে, আমিও গিয়ে একটু ঘুমাই ঠান্ডাতে, কারণ এই কতদিন যা গরম। হুম, তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এইভাবে মন ভীষণ খারাপ, তারপরেও পিঙ্কি পাথর ভাঙতে বড়মার কাছে যাবে, খুব ভালো কথা, ভেঙে আসো। কারণ ভগবানের কাছে গিয়ে কথা বললে, ঠাকুরের কাছে গিয়ে কথা বললে মন অনেক হালকা হয়। যে কথা মানুষের সাথে শেয়ার করা যায় না, ভগবানের কাছে সেটা শেয়ার করা যায়, এবং ভগবান খুব মন দিয়ে প্রাণ দিয়ে সেটা নিঃশ্বাস সহিত বললে ভগবান সেটা শোনেও, সেই সমস্যার সমস্যাও হয়তো ভগবান করে দেন। একমাত্র ভগবানই করতে পারেন, মানুষরা আমরা পারি না। আর আমাদের উপলক্ষ করেই মানুষ কিন্তু মানে ভগবান কিন্তু সেটা করায়, ঠিক আছে? তো চলো, এই কথাটা বলার জন্যই ছিল। জানি তোমার মন প্রচুর খারাপ, হুম, তো চলো আর কিছু বলার নেই, যা করবে, কেউ তোমাকে চুপ করতেও বলেনি, কেউ তোমাকে বোবা হয়ে থাকতেও বলেনি, ভেবেচিন্তে বলো, ভেবেচিন্তে চলো, ব্যাস এইটুখানি বলার, আর কিছু বলার না। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হবে অবশ্যই নেক্সট video.